চুল পড়া বন্ধ করতে এবং চুলের গ্রোথ দ্রুত বাড়াতে অবশ্যই অবশ্যই একবার হলেও এই প্যাকটা বাড়িতে ট্রাই করো। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এক মাসের মধ্যে দারুণ ফলাফল পাবে। তো মেথিদানা আর চালের যে হেয়ার টোনারটা, সেটা কিন্তু তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, আর সেটা চুলের জন্য কতটা উপকারী সেটা অনেকবার বলেছি। তো প্রথমে কি করতে হবে, একটা পাত্রের মধ্যে দু চামচ পরিমাণ মেথিদানা, দু চামচ পরিমাণ চাল, সেটাকে জল পাল্টে ভালো মতো ধুয়ে নিয়ে সারাতের জন্য ভিজিয়ে রাখো। পরের দিন সকালে জলটাকে স্ট্রেনারের সাহায্যে স্ট্রেন করে নাও। এবার এই জলটাই কিন্তু আমাদের হেয়ার টোনার হিসাবে ব্যবহৃত হবে এবং আজকে যে প্যাকটা তৈরি করবো সেই প্যাকের মধ্যেও এই টোনারের কিন্তু কাজ আছে। এবার এই স্ট্রেন করা মেথিদানার চালগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দাও সারা রাতের জন্য। সকালবেলা দেখবে এই মেথিদানাগুলো থেকে অঙ্কুর বেরিয়ে গেছে, আর এই অঙ্কুরিত মেথিদানার মধ্যে কিন্তু প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট অনেকটাই বেড়ে যায়, চুল পড়া রোধ করে, তার পাশাপাশি চুলের গ্রোথ বাড়ানো ও স্ক্যাল্পকে হেলদি রাখতেও সাহায্য করে থাকে। এবার একটা মিক্সির বাটির মধ্যে সেই অঙ্কুরিত মেথিদানা আর চালটাকে দিয়ে দাও, আর সামান্য অ্যাড করো সেই টোনার, যেই টোনারটা আমরা তৈরি করলাম মেথিদানা আর চালের। তারপর একটা সুন্দর পেস্ট তৈরি করে নাও। এবার এই পেস্টটাকে চাইলে তোমরা ছেঁকেও নিতে পারো, আমি যেমন এমনি এটাকে ব্যবহার করি। এবারে এর সঙ্গে মিশিয়ে দাও দু চামচ পরিমাণ টক দই আর এক চামচ পরিমাণ কফি। এবারে সমস্ত জিনিস ভালো মতো মিশিয়ে নাও। আর যেহেতু এর মধ্যে দই আছে সেই কারণে এটাকে ভালো মতোই ফেটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু স্ক্যাল্পে বা চুলে যখন এটাকে অ্যাপ্লাই করবে তখন অসুবিধা হতে পারে। এবারে চুলের মধ্যে যখন এটাকে অ্যাপ্লাই করবে অবশ্যই চুলটাকে ভালো মতো আঁচড়ে নিতে হবে। আর আমাকে জাস্ট এখানে ইগনোর করো, আমি জাস্ট এখানে প্যাকটাই লাগানো দেখাচ্ছি। আর এই প্যাকটা লাগানোর সময় ভীষণ পরিমাণে মেসি হয়ে যায়, আর সেই কারণেই আমার এরকম বেশ। আর তারপর চুলের স্ক্যাল্প থেকে চুলের আগা পর্যন্ত সমস্তটা চুলে এটাকে লাগিয়ে নিতে হবে। আর এখানে ব্যবহৃত দই কিন্তু প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে, স্ক্যাল্প ঠান্ডা রাখে ও খুশকিও দূর করে, চুলকে নরম ও মসৃণ করে তোলে। আর কফিও কিন্তু স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে চুলের গ্রোথ দ্রুত হয়, চুলে প্রাকৃতিক ব্রাউন ট্রিন্ট দেয়, স্ক্যাল্প ডিটক্সও করে থাকে। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।